মিনারায় উঁচা জায়গায় আজান দেওয়া সুন্নাত। মিনারায় উঁচু জায়গায় আজান দেওয়া কি সুন্নাত।
সুন্নাত।
আজকে মাইক লাগাইছে, মিনারায় আজান দেয় কোথায়?
ভিতরে মসজিদে
তো আমরা মাযহাবে হানাফি, হানাফি মাযহাবের প্রত্যেকটা ফতোয়ার কিতাবে বাবুল আজান ছাপারে আছে, লা ইউআযযিনু ফিল মসজিদ, মসজিদের ভিতরে কোনো আজান নেই, কোনো আজান নেই।
নাই নাই,
লা ইউআযযিনু কইয়া মতলব কইছে আল মুতলাক ইউতলাক আলা ফারদিল কামেল, এই আজানের সানি হোক আর পাঁচ জায়গা না নামাজের আজান হোক, কোনো আজান মসজিদের ভিতরে কি নাই?
দরস্ত
আর ধরুন কি নাই? আজকে আজান দেয় কখনো?
মসজিদের ভিতরে।
আমরা দাবি করি হানাফি, আর কাম করি কি সুন্নতের বিপরীত। কিসের বিপরীত?
সুন্নাতের বিপরীত।
এই মাইকের দ্বারা বহু সুন্নত, আজানের মধ্যে বহু সুন্নত মৃত হয়েছে।
হক
আজান মিনারে দেওয়া কি?
সুন্নাত।
মিনারে না থাকলে উঁচু জায়গা, মসজিদের বাহিরে উঁচু জায়গা।
উঁচু জায়গায়, উঁচু জায়গায়,
ফতুয়া স্বামীতে দুরুল মুখতারের মধ্যে পরিষ্কার হয়ে গেছে, উঁচু জায়গা দেওয়া সুন্নত। আজকে মাইকটা কি মসজিদের বাহিরে আইনা দেয় না মসজিদের ভিতরে? হ্যাঁ,
ভিতরে।
এই নীতি আমরা শিক্ষা দিল কেন? এই মাইকের কারণে সুন্নত মৃত হয়েছে কি?
জি জি
উত্তর দেন না কেন? যেই বস্তুর দ্বারা সুন্নত মৃত্যু হয় ওই বস্তুটাই হচ্ছে বেদাতে সাইয়্যা, হারাম।
হক হক
সুতরাং মাইক যুগে আজান দেওয়া পরিষ্কার বেদাতে সাইয়্যা, সুন্নাতের খেলাফ। আজান দেওয়া কিন্তু সুন্নাত। কিসের সুন্নাত? আর সুন্নাতু আল আযান ও সুন্নাতুল মুআক্কাদাতুন লিল জামাত। জামাতের জন্য আজান দেওয়া সুন্নতে মুআক্কাদা।
সুবহানাল্লাহ।
জামাতের জন্য আজান দেওয়া কি সুন্নতে মুআক্কাদার হুকুম কি?
সুন্নতে মুআক্কাদা
লিল করিবে ওয়াজিব, লিল করিবে ওয়াজিব, ওয়াজিবের নিকটবর্তী।
ওয়াজ
আজকে যারা মাইক দিয়ে আজান দেন, আপনারা মক্কা শরীফ, মদিনা শরীফ বিভিন্ন রাষ্ট্রকে দলিল বানান।
দলিল।
মক্কা মদিনা আমাদের তাজিম, সম্মানের পাত্র, শিয়ারুল্লাহ। কিন্তু মক্কা মদিনা এটা কোরআন না, হাদিস না, শরীয়ত না, তরিকত না, হাকিকত না, মারিফত না, এটা হচ্ছে তোমার আমার শেয়ার। মক্কা মদিনা ভালোবাসা তোমার আমার জন্য আল্লাহর বিধান। এই হিসাবে মক্কা মদিনায় বর্তমানে মাইক দিয়ে আজান দেয়, আপনি এটাকে দলিল বানাইবেন আর দলিল বানাইয়া নবীজির সুন্নতকে পরিবর্তন করবেন, এই ক্ষমতা তো আমার প্রিয় নবী বা আল্লাহ আপনাকে দেয় নাই।
ঠিক।
দিয়েছে বলেন, দিয়েছে। বড় আফসোস, তারার ফতোয়াই তারা মানে না।
তারা ফতোয়া তারা মানে না। সমস্ত দেওবন্দের বড় একজন আলেম, নাম হলো আশরাফ আলী থানভী। কি নাম? কি নাম? আশরাফ আলী থানভী। আর মাকালাতুল মাফিদার পাঁচ পৃষ্ঠার মধ্যে লিখছে। কয় পৃষ্ঠা?
পাঁচ পৃষ্ঠা।
যে যত ওয়াক্ত নামাজ, মনোযোগ, যত ওয়াক্ত নামাজ স্পিকারের সাহায্যে, মাইকের সাহায্যে পড়া হইয়াছে, তত ওয়াক্ত নামাজ ফাসেদ। ফাসেদ বুঝলি বাতিল। তত ওয়াক্ত নামাজ কি ফাসেদ। এই নামাজগুলা পুনরায় দৌড়াইয়া পড়িতে হইবে। কেডা কইছে?
আশরাফ আলী থানভী।
সমস্ত দেওবন্দীদের বড় হুজুর উনি লেখছে, लाउड स्पीकर के साथ तकबीरात सलात कहना मुफसदात सलात है। লাউড স্পিকারের সাথে যারা নামাজ পড়াবে তাদের নামাজটা কি মুফসাদাতে সালাত, ফাসেদ হয়ে যাবে।
পাঁচ।
এখন আমি জানতে চাই, আজকে যারা আপনারা নামাজ পড়াচ্ছেন লাউড স্পিকারের সাহায্যে, এই জবাব কি দিবেন? আপনি নিজেও বেনামাজি, আপনি যা আপনার পিছনে যারা ইক্তেদা করতেছে তারাও কিন্তু বেনামাজি।
জি।
তাই তিনি তার ফতোয়ার মধ্যে লিখছেন, ফের ইয়াদত করনা জরুর ভি জরুর হে। যত ওয়াক্ত নামাজ মাইক দিয়ে পড়েছ তত ওয়াক্ত নামাজ আবার দৌড়াইয়া পড়তেই হবে।
আট।
আমাদের ফতোয়ার দরকার নাই, আপনারা হুজুরে লিখছেন, আপনারা এটা মাইনে নেন, আর তো কোনো অসুবিধা হয় না।
জি।
কোনো অসুবিধা হয়? হয়। আর একটু কথা শোনেন, নজরুল ইসলাম রেজভী আমার জামাত, আমার বিরাট ঈদের ঈদের মাঠ, হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষ হয় কি হয় না? জামাতের কাছে বড় বড় জামাত আছে কিনা বলেন? এখন বড় জামাতে আমি মাইক ছাড়া কি করব? মাইক ছাড়া তো পারতেছি না।
জি। আওয়াজ যাইতেছে না।
আমার প্রশ্ন, আরাফাতের ময়দানে কেউ গেছেন? হ্যাঁ, ছোট্ট একটা মাঠ মনে হয়।
জি না।
হ্যাঁ, এই বিশাল মাঠে প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন তিনি নামাজ পড়াইছেন কিনা?
জি।
যত লক্ষ সাহাবায়ে কেরাম ছিল হুজুরের পাশে ইক্তেদা করছে কিনা?
করেছেন।
কিভাবে বড় জামাতে নামাজ পড়াইলেন? মাইক দিয়া, লাউড স্পিকার দিয়া?
জি না।
আমাকে ফার্দার প্রশ্ন করবেন, মুফতি সাহেব আমরা যে বললেন নবীজি মাইক দিয়ে লাউড স্পিকার দিয়ে নামাজ পড়ে, সময় তো জন্ম হয়েছে না, বাস্তব কিনা? তো কিসের দ্বারা পড়াইলেন এত বড় জামাত? তো উত্তর শোনো, আমার নবীজি ইমাম পাশনে রেখেছিলেন মুকাব্বির।
সুবহান।
আল্লাহু আকবার বলেন না কেন? কি রাখছে কি রাখছে?
মুকাব্বির।
মানুষ কি রাখছে? হুজুরের তাকবীরের আওয়াজগুলা মুকাব্বিরগণ লাশ কাতার পর্যন্ত পৌঁছে দিয়েছে। ইয়াই হচ্ছে আইনি সুন্নাহ।
সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। মুকাব্বিরের পরিবর্তে এখন নামাজে বড় জামাতে মাইক, বড় জামাত লাগে না, মসজিদ দূরে হইলো লাউড স্পিকার
লাউড স্পিকার ছোট হইলেও লাউড স্পিকার লাগাই ফেলে। শু
করে কি করে না বলে না কেন? এখন নবীজি বড় জামাতের জন্য কি নির্ধারণ করলেন?
মুকাব্বির, মুকাব্বির,
আরো জোরে বলেন। এখন মুকাব্বির বাদ দিয়ে কি?
লাউড স্পিকার
জোরে বলেন। মুকাব্বিরের উপরে নামাজ ফরজ কিনা?
একবারে চুপ।
সবাই বলেন। মাইকের উপরে? মুসল্লি, মনোযোগ, মুসল্লি হচ্ছে মুকাল্লাফ বিশরা, বান্দা হচ্ছে মুকাল্লাফ বিশরা। শরীয়তের হুকুম বান্দার উপরে ফরজ না মাইকের উপরে?
বান্দার উপরে
কার উপরে? ওই মাইক, তুই কি বান্দা নেই? তোর উপরে নামাজ ফরজ? বা আমার প্রাণ শক্তি নাই, ব্যাটারি নাই, ওটা আমি কথা গেলে মানুষ শুনবো? হ্যাঁ, আরেকটার লেগে আরেকটা সাহায্য হতে চলে। কি কর? আগুনের সাহায্যে সে চলতেছে। সে আল্লাহর বান্দা না, মুকাল্লাফ বিশরাও না, নামাজ তার উপরে ফরজও না। যিনি মুকাব্বির তার উপরে ফরজ কিনা? এখন মুকাব্বির বাদ দিলেন, আর যার উপরে নামাজ ফরজ না, সুন্নত না, নফল না, কিচ্ছুই না, তাকে আপনি সাহায্যকারী বানাইলেন, আপনার নামাজ কোথায় গেল জানতে চাই। আপনি আমার নবী পাকের সুন্নতের গলায় ছুরি দিছেন, সঠিক কিনা বলছি? যারা প্রিয় নবী পাকের নীতি নিয়মের বহির্ভূত কোন কর্ম ধর্মে ঢুকাইবে, যেটার মধ্যে আমার নবী পাকের সন্তুষ্টি, নবী পাকের সিগনেচার এবং সাহাবায়ে কেরামের সিগনেচার নাই, এটা ইবাদত নয় বরং শয়তানি।
হক।
কি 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 আরো জোরে বলুন কি? ভাইরা আমার, আপনারা আমাদেরকে দুশমন ভাবিয়েন না ভাই, আল্লাহর দোহাই দিচ্ছি, একটু নিজেরা চিন্তা করেন। মরণ আপনারও আমারও। কেন আমরা জেনে শুনে মানুষকে এই বেদাতে চাইয়া মানুষ যেগুলার দ্বারা মানুষের নামাজ ফাসিল হয়ে যায়, এইগুলার জন্য কি আপনারা দায়ী হবেন না? আপনাদেরকে ওই পাবলিক গুলা কি কাঠ গড়ায় আল্লাহর সামনে দায়ী করবে না? ও আমার ভাইরা, আল্লাহর দোহাই দিয়ে বলে যাচ্ছি, মাইক ছাড়া যদি আপনি নামাজটা পড়াবেন, এই নীতি নিয়মটা কিন্তু আপনারও না, আপনার বাপদাদা সদ্য গোষ্ঠীরও না। এই নীতি নিয়মটা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সত্য না মিথ্যা বলেন? মা কি আপনার জন্য সুপারিশ করবে? আপনার আপনার জন্য সুপারিশ করবে কে?
রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ক্লিয়ার কথা বোঝেন? আরেকটা কথা বলে যাই, অন্যকে মানলো মানলো না এটা আপনাদের দেখার দরকার নাই। যারা রেজভী বাবার গোলাম, যাদের কালবে ন্যূনতম ইমানের নূর আছে, আপনারা যদি কিলোকাল করেন আপনার শেষ। আমি একটা ছোট্ট মাসলা বলে যাই, আরিফুল মাআরিফের মধ্যে আসছে এবং এই এবার টুকুন আলা হযরত ফতোয়া আফ্রিকার মধ্যে আসছে। ফিরে রে মুরিদে কেমনে মানতে হয়? আমরা কি মুরিদ?
মুরিদ।
আমরা কি
মুরিদ।
ফিরে যদি মুরিদকে বলে ইফআল হাজা, ও আমার মুরিদ এই কাজটা করো,
জি
এই কাজটা হক্কানি ফিরে কইলো মুরিদ রে এই কাজটা তুমি করো।
করো,
মুরিদে যদি কয় লিমা, কেন করব? এখন এখন জবাব হচ্ছে কি, লা তুফলিহু আবাদান, ওই মুরিদ কখনো সফলতা লাভ করতে পারবে না। এই মুরিদের ভাগ্য প্রসন্ন হবে না, এই মুরিদ ইহকালে লাঞ্ছিত পরকালে বঞ্চিত হবে আল্লাহর রহমত থেকে।
নাউযুবিল্লাহ।
আল্লাহ যেন ওই সমস্ত বদ আকীদা থেকে, বদ আমল থেকে আমাদেরকে হেফাজত। সবাই বলেন আমিন। হক্কানি পীরের হুকুম আহকাম আমাদেরকে পালন করার তৌফিক দান করে।
আমিন।
সকলে বলেন না আমিন।